অত পাগল আমি না, আর ওই পরের মেয়ের এই নিয়ে বসি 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 খাদ্য দেবা। আমার জমির খন্দা তো ফাও হয়নি।
এই মেয়েটার চেহারা সুন্দর এবং ক্যারেক্টার ভালো, তোর বয়সটা আর কম হয়নি, এবার বেশাদিটা কুড়ি ফেল। এরপরে কিন্তু আর মেয়ে দেবে না, মেয়ের আশা সাইড দিয়ে দেবেন। এবার মেয়েটা ভালো পাইছি, বেশাদিটা কুড়ি ফেল, আর ওই থাকিস না ওইভাবে, লোকজন খারাপ বলে।
অত পাগল আমি না, আর ওই পরের মেয়ের এই নিয়ে বসি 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 খাদ্য দেবা। আমার জমির খন্দা তো ফাও হয়নি, সে আমি ভালো রকম বুঝতে পারছিস। আমার সুখ তোমার কাছে চোখে সহ্য হচ্ছে না, আর তোমার কেন এই গ্রামে কারোর সহ্য হচ্ছে না। আমি যেহেতু সুখী খাচ্ছি তো আমার বিপাকে না ফেলা পর্যন্ত তোমাকে পেটের ভাত হজম হবে না, কিন্তু আমার তোমরা মালা ভরাতে পারবা না। আমার অত পাগলে কামড়ায়নি যে আমি তোমার কথায় বিয়ে করে আমি মরি। এ সুমন অত সহজে বিয়ের পিড়িতে বসবে না, যতই টালটু পাল্টু চাপাচাপি করো না কেন, যতই লাপালাপি ঝাপাঝাপি করো না কেন, এই সুমনের বিয়ে কেউ দিতে পারবে না। আর এই সুমন বুড়ো হয়ে গেলেও সহজে ওই পরের মেয়ে ফাওয়াইনি খাদ্য দেবে না। এইটুকুন কথা মনে রেখো। দরকার হয় চিরকুমারী থেকে যাবো, কিন্তু বিয়ে কিন্তু আমি করতেছি না। সব জানো আমার ষড়যন্ত্র করতেছে। কে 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 কি ব্যাপার, কে পথের মাঝখানে এরম আলো হয়ে দাঁড়িয়ে রয়েছে কেন?
এই আমি পথের মাঝখানে দাঁড়িয়ে না, তুই হুনপুন করে আমার ঘাড় করতেছি। আচ্ছা থাক, যাই হোক। এ তুই হুনপুন করে ওদিক থেকে কোনটা, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কার কি বলতেছি?
আরে ছোট ভাই, তুই একবার চিন্তা কর দিন, আমি যে সুখী রয়েছি, আমার এই সুখী মনে হয় এলাকার লোক আমার কেউ থাকতে দেবে না। আমি যাতে বিপাকে পড়ি, বড় একটা সমস্যায় পড়ি, এইটাই সারা লোক চাচ্ছে।
কেন তোর কি হয়েছে, কি বিবাদ পড়িস খোলামেলা বলতে আমি তো শুনি।
আরে ভাই, আমি যে সুখী খাচ্ছি, তো এই সুখী আমার কেউ খাদ্য দেবে না। আমার কোনো খালি কথা বিয়ে করো, বয়স হয়ে গেছে, বিয়ে মারাও। কেন আমি কেন পরের মেয়ে এই নিয়ে ফাও বসি বসে আমার জমির খোরাক খাওয়াবো? তুমি একটু বলো দিন, আমার কি খাবা পেটের ভাত হজম হচ্ছে না যে আমার পরের দিয়ে খাওয়াইতে হবে? এই করা লাগবে কেন? আমি বেনা করি ভালো নি নাকি? আমার তুই এমন কতটা বয়স হইস নাকি? তুই বল দিন ছোট ভাই জিয়াদ।
ওরে ওরা তো ঠিকই বলতেছে, বয়সটা তোর কম হয়নি, আমি হই বেড়ে দেখছি আমার বড় তুই, শুভ কাজটা তোর করাই লাগবে, তা করেই ফেল, মানুষের মুখ বন্ধ করে দিদি, বিয়েটা করে ফেল, মানুষের লোকজন দুটো খাই দে।
হ্যাঁ ছোট ভাই জিয়াদ, তুইও শেষ পর্যন্ত ওর গাবানা আমার বিপক্ষে গেলি, আমার সুখ তোর মনে হয় সহ্য হচ্ছে না। তুই আমার পাকা মধ্যে দান দেওয়ার কথা বলতেছিস। আমি আমার কি এমন দায় পড়েছে যে আমার বিয়ে করিয়ে আমার পরের মেয়ে এনে আমার এই জমির খোরাকি বসি বসি খাই দিতে? কেন আমার কি পাগলে কামড়িয়েছে নাকি?
শেষ পর্যন্ত তুই কি লাইলি মানুষ সাজবি না শিরিফাত সাজবি? শুভ কাজ করেই ফেল।
হ্যাঁ আমি বুঝতে পারিস, তোমরা সব একই একই জিনিস। আমার সুখ তোমার কাছে কি সহ্য হচ্ছে না, আমি ভালো রকম বুঝতে পারছিস, কিন্তু আমি সুমন অত পাগল হইনি যে আমি পরের মেয়ে বিয়ে করে এনে আমার জমির খোরাকি বসি বসি কাজ দেবো। আমার অত সময় নেই, আমার পাগল আমার কামড়াইনি, আমি সুমন অত পাগল হইনি, বুঝতে পারছিস?
হা হা হা।
পাগল কইছে আমার।
ছেলেপিলের কাছে লাই রাস্তা দেওয়াটার কায়দা নিয়ে আমার শালা ছেলেপিলে কি আমার খুব নজরে রাখতে হবে। যদি ছেলেপিলেরা কোনো ক্রমে একটুকুন দেখে তাহলে আমার মালামন্ত্রী বুড়ো ভাম আরো কত কি বলবেন, আমার গার রক্ত টকবক টকবক করে ফুটবে না। হচ্ছে আমি রাস্তার নাগে আমি এই বিল খানাখন্দ দিয়ে যাই, তারপর তো নিজের জীবনের নিরাপত্তা পাবা না। আমি যাই আস্তে আস্তে, তবে আমার খুব সতর্ক দৃষ্টি অবলম্বন করতে হবে যেন কোনো ছেলেপিলে আমার এক সেকেন্ডের জন্য না দেখতে পায়। যাই। ওরে বাবা রে, রাস্তার উপর তো মৌমাছির পানা ছেলেপিলে কিলবিল করতেছে। ইকিন যদি যায় তাহলে তো আমার একেবারে সেকি খাই ফেলবে না, আমি তো কারোর মুখ আটকাতে পারবো না। আমি চুপি ছাড়ে এইবার দিবারই যাই। ওরে বাবা রে, রাস্তার উপর মানুষ মৌমাছির মতন গিজ গিজ করতেছে, যাচ্ছে কনে ওরা? কার কার শুনবো, কার কার শোনা যায়? এই যে একজন আসতেছে, এর কাজ শুনি। ভাই দাঁড়াও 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 ভাই, ও রাস্তার উপর তো অত মৌমাছির মতো গিজ গিজ করে লোকজন যাচ্ছে কোন জায়গায়?
কেন তুমি জানো না ওই যে ওই পাড়ার গফুর মিয়া ছেলের বিয়ে হচ্ছে?
কি ওই ডুকুন দুধ খাওয়া বাসা বিয়ে হচ্ছে? সি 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 সি, সমাজের মান সম্মান আর থাকবে না। বড় বড় সিনিয়র ভাই তার গা বে করার কোনো ইচ্ছা নেই, কোনো ধ্যান ধারণা নেই, আর কোন একটা দুধ খাওয়া বাসা সে বে করতে। সি সি সি, সমাজের মান সম্মান আর কোন জায়গায় গেল সব।
কি যে বলো ভাই, 27-28 বছরের ছেলে কিভাবে দুধ খাওয়া বাচ্চা হয়?
কি হে বাবু, তোমার মাথাটা তো ঠিক আছে তো? ওই ডুকুন বাসা সেদিনকে হইল, তার মধ্যে দেখতে দেখতে 27-28 বছর হয়ে গেছে।
কেন দিন তো পানির মতন যাচ্ছে, 27-28 বছর হয়ে যাচ্ছে, তাও তুমি বুঝতে পারছো না। তোমার তো দেখতে কোনো দিনের হিসাবই নেই, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে চাও না। এই দিনের হিসাব রাখো না বলে তোমার জীবনের সময়ের মূল্য দিলে না। আজ পর্যন্ত একটা বিয়ে মারানি ক্ষমতা নেই তোমার।
কার কাছে আমি কি শুনি, আমার মুডটাই নষ্ট করে দেয়। এই ভাই তুমি যাও দিন, তোমার কাছে আমার বলা লাগবে না। আমার সুখী রয়েছি তো, আমার সুখটা তোমাকে সহ্য হচ্ছে না, বুঝতে পারছি। তা আমি যতই তোমরা আমার পাম দাও না কেন, ওই পামে আমি সুমন পড়তিস না। তোমাদের ওই পামে পড়ে আমি সুমন এই পরের মেয়ে এই নিয়ে আমার ভুঁড় খন্দবাতি বসে বসে খাদ্য আমি না, অত পাগল এখন এই সুমন হয়নি। তোমরা যতই পাম দাও, আমার পাকা ধানে যতই মই দেওয়ার চেষ্টা করো না কেন, এ সুমন আর চিড়ে ভেজবে না, এইটা মনে রেখো।